Industry himself, who Shri Prosenjit চট্টোপাধ্যায়কে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। एंड सचिन सर, आप प्लीज स्टेज पे आइए। जी सर, सर हम लोग चाहते हैं आप स्टेज पे आए, मंच आपके लिए रुका हुआ है। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এক বিশেষ ভাবনা থেকে এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানটির আয়োজন করেছে। যে তারকা নিজের সবটুকু উৎসর্গ করেছেন, বা বলা যায় পুরো জীবনটি উৎসর্গ করেছেন, উল্লেখযোগ্য এই পদক্ষেপের কারণে সাফল্যের এক নতুন মাইল ফলক, যা অন্যদের উত্থানের অনুপ্রেরণা। এমন বিশিষ্টদের কাজে তাদের সৃষ্টিকে সম্মান জানানোই শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্সের উদ্দেশ্য। এই বছরের লাইফ টাইম অ্যাচিভমেন্ট তুলে দেওয়া হবে পরিচালক প্রভাত রায়কে। অনুরোধ করব রূপকদাকে টু do the honours.
বুম্বাদা আছেন, সচিনজি আছেন। হ্যাঁ,
সবাই মিলে আজকে ফ্রেন্ডশিপ ডেতে
আর প্রথমে বুম্বাদা, সচিন আপনাকে একটু ছোট করে।
প্লিজ
না,
পুষ্পস্তবক তুলে দিচ্ছি আমরা to the legend himself, followed by sweets, অনেক কিছু, অনেক মিষ্টি মুহূর্ত। We would like to thank you for your precious time and presence. ऐसे नहीं कि हम लोग तालियां नहीं बजा रहे, सबके हाथ में फोन या कैमरा है ना, इसीलिए आवाज नहीं आ रही है। तो आप लोग जरा फोन को एक हाथ में पकड़ के दूसरे हाथ से ऐसे भी कर सकते हैं। Just make some noise to show that Calcutta can make some noise for precious moments like this. আমরা উত্তরীয় প্রদান করব, আমরা উত্তরীয় প্রদান করব। আমরা
বুম্বাদা তুমি পড়িয়ে।
অনুরোধ করব বুম্বাদাকে টু do the honours.
বুম্বাকে মনে দরকার বসে বসে নিলাম।
আমার মনে হয় এই মোমেন্টটাতে একতাকে স্টেজে থাকা উচিত।
হ্যাঁ,
আমরা স্টেজটা না, প্লিজ চলে আসুন।
सचिन जी आप नहीं नहीं नहीं, हम लोग बाद में फोटो ले लेंगे।
এক টোকরি গুড হেলথ হ্যাপিনেস।
আপনারা সুস্বাস্থ্য হোক, সুস্বাস্থ্য থাকুন।
We will be presenting a painting on behalf of Shyam Sundar Company Jewellers.
একটি সকালের ছবি আমরা চাইবো আপনার সকাল আজকে
প্রভাত রায়ের জন্য সকালের ছবি, প্রভাতের ছবি
সরি আমি বসে দিচ্ছি, কারণ আমার পায়ে বসতে পারবো না।
আমরা তুলে দিচ্ছি আমাদের Special Honor for Lifetime Achievement citation. I will just read it out for all of us. Prabhat Roy, eminent filmmaker, a star achiever from the world of cinema who has worked his way up and experienced great highs. A storyteller who says it all in his signature style, and a much celebrated director who is really one of a kind. The man who has the rare distinction of making a film that have been commercially successful as well as critically acclaimed. The recipient of many an honor, including two national awards for excellence in filmmaking. And the author extraordinaire who is much looked up for single-mindedly dedicating himself to his kind of filmmaking, devoting his entire lifetime to the craft, making significant strides, crossing landmark milestones, contributing to the health of Bengali cinema when it was ailing and providing inspiration for aspiring filmmakers to rise and shine as well. A name that will always occupy a special place in Bengali cinema's Hall of Fame. Ladies and gentlemen, please put your hands together. Mister Prabhat Roy, sir, please take a bow. We would like to hand over a special memento.
এটা সবাই মিলে দাদা একটু যদি এবার সবাই মিলে
An extremely precious and priceless moment. Thank you so very much.
এটা আমার বিরাট বড় লাগে একটা মুহূর্ত যে আপনার হাতে এটা তুলে দিতে।
Thank you. मैं गुजारिश करूंगी सचिन जी, would you would please take your seat, Bumbada.
এক মিনিট, আমি মুম্বাইয়ে কিছু বলার জন্য বলবো। মুম্বাইয়ের সঙ্গে অনেক কাজ অনেক কাজ করেছি, আমার সম্বন্ধে কিছু বলুক এটাই চাই।
আহ, নমস্কার, শুভ সন্ধ্যা। মানে আহ, আলাদা করে প্রভাত দাকে নিয়ে কিছু বলার নেই। আহ, আমার মনে হয় আহ, আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে এখন তো আমাদের ডিজিটাল যুগ। আহ, প্রভাতদার একটা ছবিতে আমি কাজ করেছিলাম, খেলাঘর। আমি আজকেই খবর পেলাম, আমাকে ওদের প্রোডাকশন থেকে বললেন যে ওটা বোধহয় এখন ম্যাক্সিমাম ভিউজ। একটা সিন আছে, আমাদের পুরো ফ্যামিলি বসে একটা আলোচনা চলছে, ড্রামা। আমার এই এই মানুষগুলো যা সৃষ্টি করে গেছে সেই পথ ধরে চললেও আমরা এদের আহ, পথ ধরে চললেও আমরা থাকবো, যেরকম ছিলাম আছি থাকবো। আমি বলি এই মানুষগুলো কিন্তু মানে আমার এখনো মনে আছে যখন আমরা জাস্ট কাজ করা শুরু করেছি, আহ, হঠাৎ শুনলাম যে একজন ভদ্রলোক ডিরেক্টর বাংলা ছবিতে ভিক্টরদের একটা নট বাঁধা এগারো বারোটা অ্যাঙ্গেল থেকে নিচ্ছেন এবং হাউস পয়সা তালি, এই মানুষগুলো সেগুলো করে গেছেন এবং